নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের রেসিপি হলো মাছের ঝোল অনেক রকমের সবজি দিয়ে। তো এখানে আমি গ্যাসটা অন করে একটা কড়াই চাপিয়ে দিলাম, দিয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। ওই তেলের মধ্যে সামান্য নুন আর হলুদ দিয়ে দেবো। তো মাছটার মধ্যে আমি আগে নুন হলুদ মাখিয়ে নিই আর কি, তেলটার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে মাছগুলো ভেজে নিলে বেশ খেতে ভালো লাগে। তো মাছটা ভাজা চাপিয়ে দিয়ে আমি এখানে মশলাটা বেটে নেব। তো দুটো রসুন নিয়েছি, সামান্য অল্প আদা নিয়েছি, আর এক চামচ গোটা জিরে দিয়েছি, একটা টমেটো দিয়ে দেবো, দিয়ে পেস্ট করে নেব। তো আমি এখানে সবজি দিই, কী কী সবজি নিয়েছি একটু বলি। পটল নিয়েছি, আলু নিয়েছি, বরবটি নিয়েছি, গাজর নিয়েছি, পেঁপে নিয়েছি আর ঝিঙে দিয়েছি। তো মাছগুলো বেশ লাল লাল করেই ভেজে নিতে হবে। মাছের ঝোলে মাছটা যদি একটু ভালো করে ভেজে নেওয়া যায় না তবে ভালো হয়, নাহলে বেশ মাছের ঝোলটা আঁশটে গন্ধ ছাড়ে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তো এই তেলেতেই আমি পটলগুলো ভেজে নেব। তো পটলটা বেশ নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি, নিয়ে দেখলাম বেশ কিছুটা তেল আছে। তো দুটো কাঁচা লঙ্কা দেবো, দুটো তেজপাতা দিয়েছি, সামান্য একটু জিরে দেবো ফোড়নে। দিয়ে ফোড়নটা একটু নেড়ে চেড়ে বেশ ভেজে নেব। নিয়ে এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, খুব অল্প মশলা দিয়েই করবো আর কি। এত গরম পড়েছে তো অল্প মশলা দিয়েই বেশ ঝোলটা করে খেলে বেশ ভালো লাগে। একটু লেবু দিয়ে দিলে খাওয়ার সময় দারুণ লাগে খেতে, লেবু দিয়ে এই পাতলা মাছের ঝোলটা। তো পেঁয়াজটা নেড়ে চেড়ে বেশ ভাজা হয়ে গেছে। তো আমি এখানে আদা, টমেটো, জিরে আর রসুনটা দিয়ে যে পেস্টটা করেছিলাম ওটা দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুটা সময় ধরে নেড়ে চেড়ে মশলাটা একটু কষিয়ে নিতে হবে, যেহেতু রসুনটার কাঁচা গন্ধ, আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি নেড়ে চেড়ে বেশ মশলাটা কষিয়ে নিলাম। নিয়ে একে একে বারবার ঝোলের টেস্ট ফেরানোর মশলাগুলো দিয়ে দেবো। সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি আর হলুদ গুঁড়ো দিলাম। যেহেতু আমি জিরেটা পেস্ট করে নিয়েছি তাই জিরে গুঁড়ো আর দেবো না। একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, বেশ কালারটা ভালো হয়। আর নুন দিয়ে দিলাম। দিয়ে বেশ দেখুন মশলাটাকে নেড়ে চেড়ে বেশ কিছুটা সময় ধরে কষিয়ে নিয়েছি। নিয়ে একে একে আবার সবজিগুলো দিয়ে দেবো। সবজিটা দিয়েও বেশ কিছুটা সময় ধরে একটু কষে নেব। বেশ কিছুটা সময় ধরে আমি মশলা দিয়ে দেখুন সবজি দিয়ে বেশ কষিয়ে নিয়েছি। তো এইভাবে একবার ঝোল বানিয়ে খেয়ে দেখবেন দারুণ লাগে খেতে। আর ঝিঙে দিয়ে মাছের ঝোল তো বেশ দারুণ টেস্টি হয়। নিয়ে আমি দিয়ে দিলাম, বেশ কিছুটা জল দিয়েছি, বেশ অনেকটাই জল দিতে হবে যেহেতু সবজিগুলো সব সেদ্ধ হবে, তো তাই বেশ কিছুটা জল দিয়েছি। দিয়ে এবার ঢাকনাটা দিয়ে আমি কিছুক্ষণ ফুটতে দেবো।
তো কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, দেখুন বেশ সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও অনেকটা কমে গেছে। তো এবার আমি মাছগুলো দিয়ে দেবো। তো মাছগুলো প্রথমে দিইনি, দিলে ভেঙে যায় তো ফুটতে ফুটতে, তাই মাছগুলো এখন দিয়ে দেবো। আর পটলটা যেহেতু ভেজে রেখেছিলাম ঘেঁটে যাবে, তাই পটলটাও দিয়ে দিলাম। দিয়েও বেশ কিছুটা সময় ধরে একটু ফুটিয়ে নিলাম। না আবার আগে একবার সানরাইজের একটু গরম মশলা দিলাম, ও দারুণ লাগে খেতে। যদি মাছের ঝোলের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করবেন। আবার চলে আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।